তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার, তুমি করিম, তুমি সত্তার। মাওলা তুমি মাফ করনে ওয়ালা, তুমি মাফ করাকে পছন্দ করো। মাওলা তুমি আমাদেরকে মাফ করে দাও মাওলা। মাওলা আমরা অনেকগুলা লোক মাওলা হাত উঠাইছি তোমার কাছে মাওলা। তোমার মাহবুব আমাদেরকে বলছে, পাকা দাড়ি পাকা চুল বৃদ্ধরা হাত উঠাইলে তাদের হাত খালি হাতে ফিরাই দিতে তুমি লজ্জাবোধ করো মাওলা। ওই দোহাই দিয়া ওই লোকগুলাকে নিয়ে আমরা তোমার কাছে হাত উঠাইছি, তাদের হাতের বদৌলতে আমাদের হাতগুলাকে কবুল করে নাও মাওলা। মাওলা এই মাজমার মধ্যে বহু মাসুম বাচ্চা আছে যারা এখনো গুনার সময় হয় নাই, তারা বেগুনাহ। আই আল্লাহ, আমরা গুনাহগার হইলেও এই বেগুনাহ ওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, তাদের উসিলায় তুমি আমাদের হাতগুলাকে কবুল করে নাও মাওলা। মাওলা আমরা হাত উঠাইবার পূর্বে মাওলা তোমার মাহবুবের উপরে দুরূদ পাঠ করেছি, তোমার কালামে পাক থেকে তেলাওয়াত করেছি, মাওলা ইস্তেগফার পড়েছি, যা নেক আমল করেছি, এগুলো আসলে তো ভুলে ভরা, ত্রুটি বিচ্যুতি ছাড়া আমরা কোনো কিছুই তো করতে পারি না। আমরা তো মাওলা সব কিছুর মধ্যেই আমাদের ত্রুটি বিচ্যুতি। আই আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি যদি আমাদের ত্রুটি বিচ্যুতি ধরো তাহলে আমাদের কোনো উপায় নাই মাওলা। বরঞ্চ তুমি আমাদের এই ত্রুটি বিচ্যুতিগুলা মাফ করে দিয়া আমাদের এই নেক আমলগুলাকে কবুল করে নাও মাওলা। মাওলা এই যে ওনারা, ওনাদের যে মাকসাদ আর যেইভাবে দোয়া করা দরকার ছিল, আমাদের কারণেই প্রত্যেকেরই অন্তর শক্ত হয়ে গেছে মাওলা। মাওলা ভয়ে যে অন্তর যেরকম হওয়া উচিত ছিল, চোখে যেরকম পানি আসা উচিত ছিল, একটাও তো করতে পারি নাই মাওলা। তুমি ওই দিক দেখো না মাওলা, তুমি আমাদেরকে ধরো না মাওলা। মাওলা তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের নেক আমল গুলাকে তুমি মাওলা কবুল করে দাও, ত্রুটি বিচ্যুতি গুলা মাফ করে দাও। এর সওয়াব আকায়ে নামদার তাজদার মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহের উপরে পৌঁছায় দাও মাওলা। এর সব সমস্ত আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, সিদ্দিকিন, সালিহিন, খোলাফায়ে রাশিদিন, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক সহ দুনিয়া হইতে যত মুমিন মুমিনা মুসলমান অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ তাদের সকলের রূহের উপর পৌঁছায় দাও মাওলা। আয় আল্লাহ খাস করে আমরা যারা হাত উঠাইছি, আমাদের আত্মীয় স্বজন, পিতামাতা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, খালা খালু, ফুফা ফুফু, আরো যারা আছে মাওলা, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী জন, বন্ধু বান্ধব আমাদেরকে রেখে অন্ধকার কবরে চলে গেছে, আই আল্লাহ, তাদের হক আমাদের উপরে রয়ে গেছে, তাদের হক আদায় করার কোনো সুরত নাই মাওলা। তাদের জন্য আমরা সুপারিশ করতেছি, আমাদের নেকগুলা তাদের জন্য পেশ করতেছি, আপনি তাদের রুহের উপরে পৌঁছায় দেন এবং আমাদের এই সুপারিশকে কবুল করা তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন, তাদেরকে জান্নাতের ফয়সালা করে দেন, তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দেন, তাদের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেন। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদের সমস্ত মঞ্জিলে, সমস্ত মারহালায় ওই রহমতের ফেরেশতা তাদের সাহায্যকারী হয়ে যাবে। আপনি ছাড়া আর কেউ নাই মাওলা। মাওলা, বিশেষভাবে এই জামিয়া ইমদাদিয়ার যে সমস্ত মুরব্বিয়ান একরাম, মাওলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি সহ জামিয়া ইমদাদিয়ার সাথে যেই সমস্ত মুরব্বিয়ান একরামের সম্পর্ক ছিল, আজ দুনিয়াতে নাই, তিনারা অন্ধকার কবরে চলে গেছে। তিনাদের সাথে আপনার কি মুআমালা হইছে আমরা কেউ জানি না। আয় আল্লাহ, আমরা সকলে মিলা তিনাদের জন্য আপনার কাছে দরখাস্ত করতেছি, আমাদের সমস্ত নেক আমলগুলা তিনাদের রুহের উপরে পৌঁছায় দেন আপনি মাওলা। আয় আল্লাহ, তিনাদের মাকাম আপনি বুলন্দ করে দেন, তিনাদের দরজাত আপনি বুলন্দ করে দেন। এই জামিয়া ইমদাদিয়াকে কেন্দ্র কইরা এই এলাকায় হেদায়েতের ফয়সালা করে দেন, কোরআনের নূর ছড়ায় দেন। বিশেষভাবে এই যে মাহফিল, আজকের থেকে কালকে দুই দিন মাহফিল হবে, এই মাহফিলে যত আলোচকরা আসবে প্রত্যেক আলোচকের আলোচনা আপনি কবুল করে নিয়েন মাওলা। এবং এই মাহফিলকে একেবারে শুরু থেকে নিয়া, জামিয়া ইমদাদিয়ার শুরু থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যত মাহফিল হইছে, যত মাহফিল হবে, সমস্ত মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলে শিরকত করনেওয়ালা, সব ধরনের শিরকত করনেওয়ালাকে আপনি কবুল করে নেন এবং এই মাহফিল যেন সুন্দর মতো হয়, পরিপূর্ণভাবে কামিয়াব হয়, আপনার কাছে আমরা দরখাস্ত করতেছি। আমরা গুনাহগার হইতে পারি, আপনি তো রহমান, আপনি দোয়া কবুল করে নেওয়ালা। আপনি বলছেন আর দোয়া ও মুখফুল ইবাদা, দোয়া সমস্ত ইবাদতের মগজ। আমরা দোয়া কইরা এই নেক আমল শুরু করতে চাইতেছি, আপনি আমাদের নেক আমলগুলাকে কবুল করে নেন, সাথে দোয়াগুলাকে কবুল করে নেন এবং আমাদের প্রত্যেককেই ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করেন। এবং আমাদের সকলের হাজাত, সমস্ত হাজতমন্দের হাজাত আপনার কাছে পেশ করতেছি, আপনি হাজত পূরণ করে দেন। সমস্ত পেরেশান মানুষের পেরেশানি দূর করে দেন, সমস্ত বিপদগ্রস্ত মানুষের বালা মুসিবত আপনি দূর করে দেন, সমস্ত বিমারিকে শিফায়ে কামেলা আজেলা দান করেন, সমস্ত ঋণগ্রস্ত মানুষের সব ধরনের ঋণ পরিশোধের ইন্তজাম আপনি করে দেন। আয় আল্লাহ, সমস্ত বেরোজগার মানুষকে হালাল রুজি কামাইয়ের ইন্তজাম করে দেন। আয় আল্লাহ, যে সমস্ত ঘরে আই আল্লাহ, উপযুক্ত মেয়ে ছেলে রইছে, বিশেষভাবে উপযুক্ত মেয়ে বিবাহের কোনো ব্যবস্থা হচ্ছে না, আপনি আপনার কুদরতের দ্বারা ওই সমস্ত মেয়েদের বিবাহের ইন্তজাম করে দেন। আই আল্লাহ, তাদের জন্য নেককার সাথী মিলায় দেন। আই আল্লাহ, তাদেরকে নেককার সাথী মিলায় দেন। আই আল্লাহ, সমস্ত ছেলে এবং মেয়ে উভয়কে আপনার সুন্নতের আপনার মাহবুবের সুন্নতের পাবন্দ বানায় দেন। আই আল্লাহ, বিশেষভাবে মৌলানা মাহবুব সুবহানী ওনার এক আত্মীয় ইন্তেকাল করছে, আই আল্লাহ তার সবরে সানির জন্য আমার কাছে দরখাস্ত করছে। আই আল্লাহ, আমার হালাত তো আপনি জানেন আমার আগে, এরপরে আমি জানি, দুনিয়াতে কেউ আর আমার মতো কেউ জানে না, আপনার থেকে বেশি আমি জানি না, দুনিয়াতে কেউ আমার থেকে আমার অবস্থা বেশি জানে না। কাজেই সে আমার উপরে নেক গুমান করছে, আই আল্লাহ তার এই গুমানকে আপনি কবুল করা, আমার দোয়াকে কবুল করে নেন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লড়াচড়া করতেছেন দেখি, আপনাকে কি খিদা লাগছে কি ভাই? আওয়াজ কমে গেছে গা? একটু আলোচনা করি নাকি? যে আয়াত পড়ছি, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। দারুল উলুম দেওবন্দের আকাবেরদের আলোচনা শুইনা, আকাবেরদের লেখা টেখা পইরা তার মূল ফজিলত, মূল যে জিস তিনটা বিষয় পাওয়া যায়, যে এই তিনটা বিষয়ের কারণে আজ দারুল উলুম দেওবন্দ গোটা পৃথিবীতে যেখানেই সহি মানায় দ্বীনের কোনো কাজ হইতেছে সেইখানেই দারুল উলুম দেওবন্দের অংশগ্রহণ হয় সরাসরি আছে, আর না হয় দারুল উলুম দেওবন্দের কোনো ওয়াস্তায় দারুল উলুম দেওবন্দের অবস্থান ওই দ্বীনি কাজের সাথে আছে। কোন দুনিয়ার কোন কিনারায় কোন জায়গায় এমন দ্বীনি কাজ নাই যেই কাজের সাথে দারুল উলুম দেওবন্দের সম্পর্ক নাই। তার কারণ আমাদের আকাবেরদের কুরবানি এবং আকাবেরদের এই যে দারুল উলুম দেওবন্দের যে তিনটা বৈশিষ্ট্য, তার মধ্যে হইল প্রথম বৈশিষ্ট্য আমাদের আকাবের দেওবন্দ, ওনারা এলমের প্রতি এমন আকৃষ্ট ছিলেন, এমে এলেমের এরকম পিপাসা ছিল ওনাদের যে এই পিপাসা নিবারণের জন্য যে কোনো ধরনের কোরবানি ওনারা করতে পারতেন।
বুঝেন নাই? কথা কঠিন হয়ে গেছে গিয়া। যে আকাবের দেওবন্দ, অর্থাৎ দেওবন্দ যে আজকে পৃথিবীর যে কোনো জায়গায় একেবারে ইয়াকিনের সাথে বলা যাবে, যেখানেই সঠিক মানায় দিনই কোনো কাজ হইতেছে, দিনের কোনো খেদমত হইতেছে, সেইখানে কোনো না কোনো ভাবে দারুল উলুম দেওবন্দের অংশগ্রহণ আছে। তার মূল কারণ হইল যে আমাদের আকাবের দেওবন্দ ওনারা যেই বৈশিষ্ট্য অর্জন করছিলেন, এই বৈশিষ্ট্যই দারুল উলুম দেওবন্দকে ওই মাকামে পৌঁছাইছে যে এখন দারুল উলুম দেওবন্দকে মাইনাস কইরা দিনই কোনো কাজ হচ্ছে না। তো প্রথম যে বৈশিষ্ট্য ছিল সেটা আমাদের আকাবের দেওবন্দের মধ্যে এলেমের তলব, এলেম অর্জনের পিপাসা এইরকম ছিল যে বলে ওনারা যে কোনো কোরবানি, যে কোনো ত্যাগ, যে কোনো ধরনের বিপদ আপদ ওনারা হাসি মুখে বরণ করে নিতে পারতেন ওই এলেম অর্জনের জন্য। দ্বিতীয়, এলেম অর্জন হওয়ার পরে ওই অর্জিত এলেমে ওনারা কখনোই তৃপ্তি লাভ করেন নাই। যার এলেম যত বেশি হইছে, এলেমের পিপাসা তার তত বেশি বাড়ছে। আসলে মনে হয় আপনারা বুঝতেছেন না, আমার কথা বুঝতেছেন? যে বলে যে যত এলেম পাইছে, আমগো যেরকম, আমগো তো নফস শয়তান শক্ত হয়ে গেছে গিয়া। আমাদের নফস টাকা পাইলে টাকা ধন কামাই হয়, যার টাকা দেখা গেছে স্বর্ণের পাহাড় যদি একটা পায়, তাইলে এটাই কোনো একটা লোক পাওয়া যাইব না যে সেই লোক বলবে যে আমার যা কামাই হয়ে গেছে এরপরে আর কামাই দরকার নাই, আমি এখন আল্লাহর কাছে সেজদায় পড়ে থাকি। এরকম একজন লোক আছে দেখাইতে পারবেন দুনিয়াতে? আমাদের আকাবের দেওবন্দরা এইরকম ছিল এলেমের জন্য, আমরা আছি দুনিয়ার জন্য। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমরা হইলাম এই দুনিয়ার সদাই। কোরআন বলছে দুনিয়া হইল কিসের সদাই? ধোকার সদাই। ধোকার সদাই বুঝেন? হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি এই ধোকার সদাই বুঝাইতে গিয়া একটা মেসাল দিতেন। আপনাদের এখানে আছে কিনা জানি না, থাকার কথা। হাওয়াই মিঠাই কয়, চিনেন হাওয়াই মিঠাই? কোন কোন জায়গায় কয় রেশমি মিঠাই। তা হাওয়াই মিঠাইটাই সুন্দর, যে বলে এরকম একটা মেশিনের মধ্যে উপরে একটা খোপের মতো আছে, ওর মধ্যে একটু চিনি দেয়, দিয়া নিচে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল ঘুরায়, ভিতরে একটা কুপি জ্বালায় দেয়। এখন আর কুপি দেয় না, এখন মনে হয় বাত্তি জ্বালায়। দিয়া ঘুরাইলে মাকড়সার জাল যেরকম পড়ে, চতুর্দিকে এরকম মাকড়সার জাল ছিটায় পড়ে। তো এই জালটা কত দূর পড়লে পরে এরকম একটা লাঠি দিয়ে পেঁচাইয়া এরকম এত বড় বানায় যে দুই হাতে ধরে না।
এইরকম দুই হাতে আটে না। এখন এই এত বড় মিঠাই যদি পাঁচ টাকায় বেচে, তো এটারে মানে যারা বুঝবো না তারা কি করবো? বলছে বাবা রে বাবা, এত বড় জিনিস দুই হাতে ধরন যায় না, আটে না, পাঁচ টাকায় বেচে হালায়, সবাই দৌড়ে গিয়ে কিনবো। কিনবো না? কিনুন না লোক, কারণ এরম অবুঝ লোক কম, এরম অবুঝ লোকের সংখ্যা একেবারেই কম। কিনবো ওই গুড়া গাড়া গেদা যারা আছে, একশো টাকার নোট দিলে এরম পেঁচাইয়া বাঁশি বানাইয়া বাজায়, এই ধরনের দুই চারজন হইলে ওইটা খুশি হইয়া কিনবো পাঁচ টাকা দিয়ে। তো হাজার সাইকেল এরকম এক পোলা ওই পাঁচ টাকা দিয়ে এক হাওয়াই মিঠাই কিন না খুশিতে লাভ হইতেছে আর চিৎকার করতেছে যে মা মা কিনা আনছি। কারণ দেখা যাচ্ছে দোকানে গিয়া একটা এক খিলি পান আনতে গেলে ছোট্ট দুই আঙ্গুল দিয়ে ধরে আনন্দ যায়, সেটা আনতে হয় পাঁচ টাকা দিয়া। এখন ভালো পান নিয়ে পাঁচ টাকায়ও পাওয়া যায় না। তো এখন এটা দুই হাতে আটে না, হ্যাঁ তো খুশিতে নাচতেছে যে মা মা পাইছি পাইছি। তো মায় বেড়ার ফুটা দিয়ে দেখে যে এই হাওয়াই মিঠাই লই আইটাইতেছে, মায়ে বেশি খুশি হয়, কয়ে আমার পোলা তো ধোকা খাইছে। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন যে দুনিয়া এইরকম ধোকা, যারা বুঝছে তারা এই দুনিয়া দেখলে ফাঁক দিয়ে যখন আমরা এই যে দুনিয়া লিয়ে টানাটানি করি তখন তারা এইরকম হাসে যে দেখো এই যেটা লিয়ে টানাটানি করতেছে এটা তো একটু পরে টিপ দিলেই হাওয়া হয়ে যাবো গিয়া। অর্থাৎ আজরাইল চাপ দেওয়ার পরে এরপরে আর আমি মাহবুবের কোনো হাইসিয়ত থাকবে? নাম বদলায় যাবো কে? নাম বদলাইব না আমার আর তখন কেউ মাহবুব কইব না, কইব মাহবুবের লাশ, মাহবুবের লাশ বলবে, মাহবুব আর বলবে না। তো আজরাইল চিপ দিয়ে ছেড়ে দিলেই দুনিয়া শেষ। আমরা এই দুনিয়ার পিছে দৌড়াইতেছি, আমাদের আকাবেররা ওনারা ওইটা বুঝছে যে বলে এটা তো একেবারেই হাওয়াই মিঠাই, যে আজরাইল আইয়া চিপ দেওয়ার পরে তার আমার এর কোনো হাইসিয়ত থাকবো না। কত পাওয়ার কত ক্ষমতা ছিল, নাম শুনলে এক একজনের ফুল প্যান্ট খুললে পড়ে গেছে, এরকম আসিল না? কার নাম? ভারতে যে পলায় গেছে গা, এর নাম শুনলে বহু মানুষের আছে যে বলে কাপড় নষ্ট হয়ে গেছে গা। কোথায়? তারা জিজ্ঞেস করার কেউ নাই এখন। আটটু গেলে তো এরপরে তো কি হইব আল্লাহই ভালো জানে। কাজেই আমাদের আকাবেররা ওনারা এটা বুঝছে যে বলে দুনিয়াতে এরকম যে গদি বদলানোর পরেই যে আমারে আগে স্যালুট দিতে হয় আমার পিঠ মোড়া দিয়ে বানবো, ঘটনা এরকম না? এই যে মন্ত্রী মিনিস্টারদেরকে যারা পাহারা দিয়ে নিয়ে ঘুরছে এরাই এখন তাকে হাতে কয় হাত করা লাগাইতেছে।
আমাদের আকাবেররা এই কথা বুঝছে, বুঝা ওনারা দুনিয়ার পিছনে পড়ে নাই। ওনারা ওই যে এলেমের ইসে যত বেশি এলেম হইছে ওনাদের এলম অর্জনের পিপাসা তত বাড়ছে। ওনাদের এলেমের পিপাসা কিরকম ছিল এর উদাহরণ একটা বলি। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন আপনারা? হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির এলমের প্রতি কিরকম আকর্ষণ ছিল এইটা বলার আগে এর সাথে মোনাসাবাত করা আর একটা ঘটনা। ইবা হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির, তাহলে আর কি দুইটায় পুরা হইব আর কি, একটা কথা পুরা হয়ে যাব কি আর কি। এই হালাতটা বুঝাইবার জন্য দারুল উলুম দেওবন্দ কি জিনিস। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ওনার তো জেহেন জাকাওয়াতের বেমিসাল ছিলেন। ওনার স্মরণ শক্তি এইরকম ছিল যে কোনো একটা জিনিস একবার কান দিয়া শুনলে চল্লিশ বছরের জন্য মুখস্থ হয়ে যেত গিয়া, আর কোন জিনিস একবার পড়লে সারা জীবনের লিগা মুখস্থ হয়ে যেত গিয়া। তো এই আনোয়ার শাহ কাশ্মীরি, এটা আপনার কইলাম, মানে আপনার আবার মনে মনে করবেন কি কয় হুজুরে, কি মানে কোনো পুরিয়া পারিয়া খাইয়া আইছে কিনা, কথা কি কয় হুজুরে, এটা একবার শুনলে বলে এরকম মুখস্থ হয়ে যায় গিয়া। শুনেন ঘটনা, হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ওনার কথা নকল করছেন হযরত রফি উসমানী এবং তাকি উসমানী সাহেব, দোনোজনের কাছ থেকে, দোনোজনের হাওলা থেকে আমার এই ওয়াকিয়া শোনা। হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে দর্সের মধ্যে বুখারীর দর্স চলতো, তো হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির তাকরীরও চলতে থাকতো। এলেমের সাগর যেদিকে নৌকা ছুটায় ওদিকেই তলতলাইয়া নৌকা চলতে থাকে, কোথাও ঠেকে না, কারণ পানি নাই তো, ভাই মাটি নাই তো, খালি পানি আর পানি। তো এরকম একদিন বুখারীর দর্সের মধ্যে আলোচনা করতে করতে একটা জিমনি মাসালার উপরে একটা আলোচনা হয়েছে হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। তো এক ছাত্র ওই জেমনি মাসালার উপরে, ওই ওদিনকার হাদিসের সাথে কোনো সম্পর্ক না, এমনি একটা আর কি উদাহরণ দিতে গিয়া, মিসাল দিতে গিয়ে একটা আলোচনা করছে, ওই আলোচনার মধ্যে একটা মাসলা আসছে, ওইটার মধ্যে ওই ছাত্র প্রশ্ন করছে যে হুজুর এইটার হল কি? হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তার জবাব দেওয়া শুরু করছে। আল্লামা ইবনে হুমাম রহমতুল্লাহ আলাইহির লেখা ফাতহুল কাদিরের থেকে, ফাতহুল কাদিরের ইবারত পড়া শুরু করছে মুখস্থ।
আর মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে হুজুর এক লাইন দুই লাইন তিন লাইন পড়ছে পরে আমরা সকলেই কলম থুইয়া হুজুরের চেহারার দিকে তাকায় রয়েছি। হুজুর কোরআন শরীফ যেরকম হাফেজরা তেলাওয়াত করে এইরকম ফাতহুল কাদির পড়তে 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 প্রায় আধা সাফা পড়ে ফেলাইছে। আর এই আধা সাফা ফাতহুল কাদিরের আধা সাফা অর্থাৎ বর্তমান কম্পিউটার কম্পোজ হইলে এক পৃষ্ঠার নিচের এক পৃষ্ঠা পড়ে ফেলাইছে। তা হুজুর পইরা হঠাৎ দেখা যায় এরকম সব ছাত্ররা অবাক হইয়া হুজুরের দিকে তাকায় রয়েছে। তা হুজুর ছাত্রদেরকে শফকত করে বলতেন, জাহিলি जाहिली तुम समझे हो कि मैं आज सुबह फतहुल कदीर मुताला करके आया हूं, अभी वही इबारत चल रहा है। যে ছাত্র তোমরা মনে করতেছো যে আজকে সকালে আমি ফতহুল কাদির পড়ে আইছি, ওই ইবারতে আমি পড়তাছি। আরে না, এত বছর পূর্বে অমুক বছর আট দশ বছর আগের কথা কইছে, আট দশ বছর আগে লখনৌ আমার এক সফর হয়েছে। ওই লখনৌর সফরে কাজ ছিল অল্প, কিন্তু কাজের যে তরিকা, এই তরিকায় আমার আট দশ দিন লখনৌ থাকতে হয়েছে। তা একদম বেকার সময় কাটে না। তা আমি ওই সাহেব বাইতকে, বাড়িওয়ালাকে প্রশ্ন করছি যে ভাই তোমার কাছে কোনো আরবি কিতাব কুতাব নাই? তো ওই সাহেব বাইত বলছে যে ভাই হুজুর ওই আমার আব্বার জমানার এক কিতাব আছে ভিতরে আলমারিতে, কি কিতাব আমি কইতে পারি না, হুজুরে নিয়ে দেখাইছে। তো হুজুর গিয়ে কয় আমি গিয়ে দেখি ফতহুল কাদির, আট জিলদের ফতহুল কাদির, ফতহুল কাদির নিয়ে আসছি আমি, আট জিলদের ফতহুল কাদির আইনা এই আট জিলদ আট দিনে মুতালা করছি। এই আট দিনে মুতালা করছিলাম ওই সময়, ওই সময়ের এবারত এখন পড়লাম। এরপরে কয় যে বলে এই ফতহুল কাদিরের মধ্যে যা ই ধরছে, হাদিস ধরছে, সব নসবুর রায় থেকে ধরছে, দুইটা হাদিস বাদে। এই কথার দ্বারা বোঝা গেল ফতহুল কাদির যেরকম মুখস্থ, নসবুর রায়ও এরকমই মুখস্থ। তা এই আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এলেম হাসিলের হালাত কি ছিল, এইটা শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা বইলে মনে হয় সময় শেষ, আমি কি করি।
যাওয়া যেতেছে লাইসি।
শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে হুজুরের শেষ সময় আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি একদম শেষ দিকে আইসা আমরা খুব পেরেশান, হঠাৎ হঠাৎ খবর আসে যে হুজুর একেবারেই নিস্তেজ হয়ে গেছে, মনে হয় হুজুর দুনিয়া থেকে চলে গেছে। খবর আসলে আমরা দৌড়ে যাই। এইরকমই একদিন রাত্রে তিনটার সময় এইরকম সংবাদ আসছে যে হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে গেছে। তো হযরত শাব্বির আহমদ রহমতুল্লাহ আলাইহি বলে যে এই সংবাদ আসার সাথে সাথে আমি পাগলের মতো দৌড় দিছি। ওনার বাড়ির থেকে আমার বাড়ি একটু দূরে ছিল, ফাসলা ছিল, আমি দৌড় দিছি। তো কাছাকাছি গিয়া, আপনাকে দেশে আছে না কাছারি ঘর কয়, এই কাছারি ঘর তো বাড়ির ভিতরে থাকে না, বাহিরে থাকে। তো কয় কাছারি ঘরের বাতি আমি দূর থেকে দেখি কাছারি ঘরের বাতি জ্বলতেছে। তো বাতি জ্বলা দেখা আমার মাথায় আরো বড় চক্কর দিছে যে মনে হয় ঠিকই ঘটনা ঘটে গেছে গিয়া, তা নাহলে বাইরের বাতি এত রাতে তিনটার সময় জ্বলে কিনলি গা। তো ঘরের দরজার কাছে গিয়া, কাছারি ঘরের দরজার কাছে গিয়া নিয়ম অনুসারে সালাম দিছি, আসসালামু আলাইকুম কওয়ার সাথে সাথে ভিতরের থেকে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিছে, বইলে বলছে আন্দার আ যাও। শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি বলে ভিতরে ঢুইকা আমি হালাত দেখি যে একটা জায় নামাজ বিছানো, হুজুর দুই জানু হইয়া জায় নামাজের উপরে বসা, ফতোয়ায়ে শামী হাতে নিয়া বৈশা মোতালা করতেছে। তো কয় যে আমি ঢুইকা হুজুরে এই অবস্থায় দেখা, অর্থাৎ হুজুরের জান যায়, হালাত তো এরকম, অসুস্থতার অবস্থা এরকম, এই শূন্য আইছি আইয়া দি কিতাব লইয়া এরকম। আর হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির অভ্যাস ছিল উনি কখনো হেলান দিয়া কিতাব মোতালা করতেন না, কিতাব খুইলা কিতাবের দিকে ঝুইকা, সামনে ঝুইকা বা আদব কিতাব মোতালা করতেন। তো হুজুর ঠিক ওই ভঙ্গিমায় কিতাব মোতালা করতেন। শব্বির আহমদ ওসমান রহমতুল্লাহ আলাইহি বলে যে আমি হুজুরকে বললাম যে হযরত इस वक्त ऐसा कौन सा मसला आ गया था जिसका हल आपको नहीं था, अब उसको अब ढूंढ रहे। इस वक्त मैं गुलाम कहां मर गया था, मुझे कह देते मैंने आपको वो मसला निकाल कर हल कर देता। যে হুজুর এইরকম কোন মাসলায় আপনি ঠেকা গেলেন এই রাত্রে তিনটার সময় অসুস্থ শরীর নিয়া এই মাসআলা বাইকরণের লিগে আপনি বৈশা কিতাব নিয়ে রইছেন, আমি গোলাম কোথায় মরে গেছিলাম, আমার এটাকে বললে তো আপনার এই কষ্ট করতে হইতো না, আমি আপনার এই মাসলা দেখে আপনাকে জানাই দিতাম, হল হয়ে যেত গিয়া।
তো হযরত শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির অভ্যাস ছিল কিছুটা সরল পান। উনি কিছুক্ষণ ওনার চেহারার দিকে তাকায় রয়েছে, কয় আমার চেহারার দিকে তাকায় থেকে উনি উত্তর দিছে, ইয়ে ভি এক মারাজ হ্যায়, অর্থাৎ এইটাও আমার একটা অসুস্থতা, কিতাব ছাড়া থাকতে পারি না। আকাবের দেওবন্দ এই ছিল, ওনাদের এই বৈশিষ্ট্যের কারণে আজকে দেওবন্দ এই জায়গায় গেছে। আর দেওবন্দের মাসলাকে, দেওবন্দের সাথে দেওবন্দের মূল যে উদ্দেশ্য, দেওবন্দের যে কাজ, যখন যেখানে যেই ধরনের বাতিল মাথার চালা দিয়ে উঠবে, সেই বাতিলকে রুখবার জন্য দেওবন্দের যে যেখানে যে সন্তান আছে তাকে ওই দেওবন্দের পথ অনুসরণ কইরা মোকাবেলা তাকে করতে হবে, যাই তার জান যাক, যাই তার জান থাক। এখন এখন আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনো তাকাজা আছে? আরে ভাই কতক্ষণ নাকি তাকাজা আছে? পাঁচ তারিখে যা ঘটছে, ওই ঘটার পরে তারা যে সমস্ত ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্রের মোকাবেলার জন্য আমরা কি তৈয়ার আছি? আরে ভাই জোরে কোন। ইনশাআল্লাহ যখন যেখানে যেই রকম প্রয়োজন হবে, রক্ত ঢালতে হইলে রক্ত ঢালবো, জান দিতে হইলে জান দিব, শাহাদত বরণ করতে হইলে শাহাদত বরণ করব। এই কথা কি রাজি আছেন আপনারা? শুনেন, পরিষ্কার কথা উপদেষ্টা মন্ডলীদেরকে বলে রাখি, কান খুলে শুনে নেন। আমাদের দেশকে পঙ্গু করার জন্য বিগত ষোলো বছর ধরে যারা ষড়যন্ত্র করছে এবং যাদের সাথে মিলা করছে, তারা এখনো এক জায়গায় আছে। এক জায়গায় আছে না? মোদির কাছে আছে না? আপনারা তো বুঝেন না দেখি। তারা গিয়ে এক জায়গায় হয়েছে। তারা যা যে কোনো ধরনের ষড়যন্ত্র করুক, তারা এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য যত ধরনের ব্যবসা বাণিজ্য আছে, এই সব ব্যবসা বাণিজ্যের মধ্যে ষড়যন্ত্র কইরা ভারতের সুযোগ সুবিধা যা দেওয়া যায়, যা তারা নিতে পারে সব তৈরি করে দিছে। আর আমাদের দেশকে যত ধরনের বিপদগ্রস্ত করা যায় ওই ষড়যন্ত্র তারা করছে। এবং বিশেষভাবে আমাদের যুব সমাজের তাহজিব তামাদ্দুন ঈমান নষ্ট করার জন্য সবচেয়ে বড় ষড়যন্ত্র করছে। কি কইতে পারেন? কি এই যে টেলিভিশন চ্যানেল, ভারতের বিভিন্ন টেলিভিশন চ্যানেল বাংলাদেশে চলে এবং এই চ্যানেলগুলোর মধ্যে ভারতীয় বিভিন্ন নাটক, সিনেমা, তাদের কৃষ্টি কালচার দেখায় এবং এই কৃষ্টি কালচার এবং এই তাদের নাটক, তাদের সিনেমার এই সব কিছু আমাদের যুব সমাজকে শিখাইয়া আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিতেছে। ভারতে আমাদের বাংলাদেশে কোনো টেলিভিশন চলে না, আমাদের দেশে ভারতের চ্যানেল চলে। আমি আজকের এই মাহফিল থেকে জানি না মাহফিল ওয়ালারা আমার সাথে একমত হইব কিনা, আমি আমার পক্ষ থেকে পরিষ্কার এই উপদেষ্টা মন্ডলীদের কাছে দাবি জানাইতেছি, অতি দ্রুত আমাদের দেশের, আমাদের যুব সমাজের ইমান হেফাজতের জন্য এই ভারতীয় সমস্ত চ্যানেলকে বন্ধ করতে হবে। যদি না করেন তাহলে আমরা এদেশের তৌহিদ জনতা নিয়ে ওই টেলিভিশন চ্যানেল বন্ধ করার জন্য যা যা করা লাগে সবকিছু আমরা করব। কি রাজি আছেন আপনারা? হাত উঠে বলা দেখা দেন। ইনশাআল্লাহ। পরিষ্কার কথা যে ভারতের কোন চ্যানেল বাংলাদেশে চলবে না। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। আমরা কথা শুনতেছিলাম, শুনতে শুনতে আমাদের সামনে চলে আসলো ইশারের নামাজ। ইনশাআল্লাহ ইশার নামাজ সাতটা বাজে পঁচিশ, সাতটা বাজে পঁচিশ মিনিটে ইনশাআল্লাহ ইশারের জামাত ময়দানেই কায়েম হবে। যাদের ওজু নাই ময়দানে।